হ্যাঁ।
ভিডিও। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার, আমরা ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে বাড়ি নিয়ে এলাম, খিচুড়ি রান্নাছি,
আইসা এই যে গ্রামের টাটকা সবজি, সিম, আলু, বেগুন, লাউ, পেঁপে, মূলা, তারপর আপনার এই পালং শাক, তারপরে আপনার মিষ্টি কুমড়া, তারপর কোনো কিছু আর বাদ রাখে নাই। আইনা সব কাটাকাটি শেষ। আমরা এখানে যে খিচুড়ি প্রস্তুতি আছে, সকালবেলা খিচুড়ি, গরম গরম খিচুড়ি, এই সাথে আপনার ধনে পাতা ভর্তা।
ধনে পাতা
আর এই যে সাথে আমার দুই খালা, প্রাণপ্রিয় দুই খালা, সিদি খালা এবং এই হ্যাঁ আসি খালা, ব্র্যাকেটে সাগরের মা।
আসি খেলা।
যাই হোক, ইনশাল্লাহ আমরা খেতে খেতে আবার কথা হবে, ভালোই হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আপনাদের সবার দাওয়াত রইল, সবার নিমন্ত্রণ, যে যেখান থেকে দেখতেছেন সবার নিমন্ত্রণ রইল। হ্যাঁ, আর নজর দিয়ে না কেউ, হ্যাঁ, খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছে, ঠিক আছে।
গরম গরম খিচুড়ি।
কও, কথা কও।
খিচুড়ি, খিচুড়ি রান্না করতেছে, খিচুড়ি,
হ্যাঁ, এই যে আরেক খালা আইছে, মনে বউ।
সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি।